নমস্কার বন্ধুরা, Prajatne Gouri-র আর একটি ব্লগ নিয়ে আমি হাজির। এখন আমরা আছি বাঁকুড়া বাইপাসে। মাঝে মাঝে কী যে হয় আমার নিজেই বুঝতে পারি না। কাজ বাজ কিচ্ছুই করতে ভালো লাগে না, কিন্তু করার তো কিচ্ছুই নেই। তবু বেটুকে ম্যানেজ করে বেরিয়ে পড়লাম একটু বাইরে খাওয়া দাওয়া করতে। এখন আমরা যাচ্ছি ওই ছাতনার দিকে। খানিকক্ষণ ঘুরে তারপর ভাবছি দুপুরের খাবারটা সেরে বাড়ি ফিরব। মাঝে মাঝে এইরকম উদ্যোগটা বেশ ভালোই লাগে। আর এই যে বেটু পিছনে বসে আছে। এটা এখন ছাতনা বাইপাস থেকে আমরা চলে যাচ্ছি খড়বনের দিকে। এই রাস্তাটা কী সুন্দর লাগছে দেখুন, গাছগুলো হলুদ ফুলে একদম ভরে আছে। আশেপাশে কোথাও হয়তো খেলা হচ্ছিল, এই যে ট্রফি নিয়ে সবাই বাড়ি যাচ্ছে। আমরা চলে এসেছি ছাতনা রয়্যাল হোটেলে। ঠিক করলাম এখানেই দুপুরের খাবারটা খেয়ে নিই। হোটেলটা বেশ ভালো সাজিয়েছে। এটা তীর্থবাবুর খুব একটা পছন্দের হোটেল। আগে এতটা সাজানো ছিল না, বেশ ভালোই লাগলো হোটেলটাতে এসে। আর আজকের খাবারটা খুব সুন্দর ছিল। বেশ চারদিকটাই কাপেল জোন করে দিয়েছে, ভালোই হয়েছে। ওদের একটু প্রাইভেট জায়গা থাকা দরকার। হোটেলের ভেতরটাও খুব সুন্দর সাজানো, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খাবার দাবারটাও বেশ ভালো। আমরা এখানে খাবার দাবার সেরে কিছু ছবি তুলে বেরিয়ে পড়লাম। হোটেলের বাইরে দেখুন একটা কদম গাছ আছে, কত কদম ধরেছে। বেটুকে দেখিয়ে দিলাম এটা কদম বলে। আমাদের গ্রামেও একটা এরকম বিশাল বড় কদম গাছ ছিল, আর এত কদম ফুল ধরতো, এগুলো পেড়ে আমরা খেলা করতাম। আমার দেখতে ভীষণ ভালো লাগে এই কদমগুলো। এখান থেকেই শুশুনিয়া পাহাড়টা একেবারে স্পষ্ট দেখা যাচ্ছিল। ওই যে দেখুন শুশুনিয়া পাহাড়টা, ওই যে। এবার ওখান থেকে বেরিয়েই একটু ঘোরাঘুরি করলাম। বেশ ভালোই কাটলো দিনটা, বিশেষ করে আমাকে রান্না করতে হলো না। ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।